তাহলে শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি, তাই তো?
হুম।
শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি।
হঠাৎ এই কথা?
তুই নাম দিলি আবার এই কথা। শুভেন্দু অধিকারীর গাড়ি আমি ভাঙছি, তুই নাম দিলি।
মুই নাম দিছুম।
এখান থেকে জেলার থেকে তা আমার নামটা কোত্থেকে আসলো তুই না দিলি?
কে, ঘোকসাডাঙ্গা বিজেপি কি শুধু আমি একা নাকি?
বর্তমান তুই একাই।
তাই নাকি?
হুম।
মুশকিল।
তো বল কে আছে, কে দিল আমার নামটা?
তো ঘোকসাডাঙ্গা থেকে বিজেপি আমি একাই, তাই না?
তো ঘোকসাডাঙ্গায় বিজেপি কে আছে তুই বল যে এমুক অমুক আছে।
কেন, শুভেন্দু কি আমাকে জিজ্ঞাসা করে বলছে যে নাম দে?
না, তুই বলে এখন সাধারণ সম্পাদক জেলায়।
হুম।
তো শুভেন্দু তো সাধারণ সম্পাদকের কথা শুনবে না, আর কে আছে বল?
হুম।
অঞ্চল সভাপতি, তোর মন্ডল সভাপতি কে আছে?
ও। এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব।
ওটা ভাবছি
হুম।
যে তো আমার যেহেতু নাম পড়ে গেছে, আমি যখন এখন তৃণমূলের হারমাদ বাহিনী রোহিঙ্গা,
হুম। হুম।
ঠিক আছে?
হুম।
ঠিক আছে, নাম্বার লাগাই দিলাম। হ্যাঁ, Wait and see, wait and see, তোর দাদা বলে দিয়েছে তোকে।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, দেখা হবে ভাই,
হুম।
কথা পরে হবে, আগে কাজ হবে।
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, কালকে ঘোষণা চলে আসিস।
হুম।
তোকে নিমন্ত্রণ করলাম, চিকেন মুরগা সব পাবে, তো পার্টি দেবো আমি ক্লাবে।
হুম।
হ্যাঁ, স্পেশালি তোর জন্য।
হুম।
আর সজলকে বলে দিস, তোর দাদা বলে দিছে স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম,
হুম। হুম।
Second step.
হুম।
কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি।
হুম।
কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব।
হুম।
আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধেও রাখতে পারি, উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে।
হুম। হুম।
I am that is final, তোর দাদা বলে দিছে।
hmm. হুম।
হ্যাঁ, তো ক্ষমতা থাকলে কালকে ঘোষকাডাঙ্গা এসে দেখাস।
হুম। ঠিক আছে।
সজলকে বলে দে এখনই, আমারটা রেকর্ডেড করে নে এটাকে। তুই রাজ্যে শুভেন্দু অধিকারী that is Dharanikanta বাবা বলছি, তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকাডাঙ্গায় আইসা দেখাস। আমি বলছি, তোকে বললাম, অনলি সেকেন্ড দুটো, তুই আর সজল।
হুম।
এবার হবে খেলা, খেলা হবে খেলা, জয় বাংলার খেলা হবে। আমি রোহিঙ্গা হয়ে গেছি, যা।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূলের হুমকি সংস্কৃতির উজ্জ্বল নিদর্শন। কোচবিহারের ঘোকসাডাঙ্গা এলাকার তৃণমূল নেতা ধরণীকান্ত বর্মনের নাম শুভেন্দুর ওপর আক্রমণের অভিযোগপত্রের অভিযুক্তদের তালিকায় 11 নম্বরে রয়েছে। তাই গাত্রদাহ মেটাতে তিনি কোচবিহার জেলার ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক প্রশান্ত বর্মণকে নির্দ্বিধায় হুমকি দিচ্ছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভিডিওটি পোস্ট করে লিখেছেন, এটাই তৃণমূলের সংস্কৃতি, এখানে আইনের শাসন নয়, শাসকের আইন চলে। তাই কালক্রমে যদি কোনো শাসক নেতা আইনি প্রক্রিয়ায় জড়িয়ে পড়েন, তাহলে তারা বিভ্রান্ত হয়ে ধরাকে সরাজ্ঞান করেন।
কালকে ঘোষণা চলে আসিস, তোকে নিমন্ত্রণ করলাম, চিকেন মুরগা সব পাবে, তো পার্টি দেবো আমি ক্লাবে, হ্যাঁ, স্পেশালি তোর জন্য।
হুম। হুম। হুম।
আর সজলকে বলে দিস, তোর দাদা বলে দিছে, স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম,
হুম। হুম।
Second step.
হুম।
কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি,
হুম।
কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব।
হুম।
আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি, ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধেও রাখতে পারি, উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে।
হুম। হুম।
I am that is final, তোর দাদা বলে দিছে।
hmm. হুম।
হ্যাঁ, তো ক্ষমতা থাকলে ওকে ঘোষকাটাঙ্গা এসে দেখাস।
হুম। ঠিক আছে।
সজলকে বলে দে এখনই, আমারটা রেকর্ডেড করে নে, এটাকে তুই রাজ্যে শুভেন্দু অধিকারী that is Dharanikanta বাবা বলছি, তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকাটাঙ্গা আইসা দেখাস। আমি বলছি, তোকে বললাম, অনলি সেকেন্ড দুটো, তুই আর সজল।
হুম।
এবার হবে খেলা, খেলা হবে খেলা, জয় বাংলার খেলা হবে। আমি রোহিঙ্গা হয়ে গেছি, যা।
ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।